আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সকালবেলা ভাত বসিয়ে দিলাম। ভাত ছিল কতগুলা, চাউলের মধ্যে ভাত দিয়ে ধুইয়া তারপরে বসাই দিলাম। প্রতিদিন ভাত নষ্ট হয়, যে ভাত বসিয়ে দিলাম। তারপরে হলো কয়েকটা লাউয়ের চারা লাগাইছি, দেখি লাউয়ের চারাগুলোর কি অবস্থা হয়েছে। কালকে তো এই যে অনেক বৃষ্টি হয়েছে, দেখছেন কত বৃষ্টি হয়েছে। ও লাইট চলতেছে, লাইট বন্ধ করে নেই, লাইটটা বন্ধ করে দিই। তোমাকে ভুলতে গেলে বারবার মনে পড়ে যায়। দেখেন এই যে পাখি বসে আছে, সকালের দৃশ্য কত সুন্দর লাগে। সকালেই রান্না শুরু হয়ে যায়। এই তো আমি লাউয়ের চারা বুনছি, এই যে লাউয়ের চারা, মাশাল্লাহ। দোয়া করবেন যেন হয়, আমার খুব শখ যে জাংলা ভরা লাউ হবে, দেখি কেমন হয়। তা তো আর বীজ জ্বালাইলো না, যত নারকেল গাছ, এটা এই যে লাল পেয়ারা গাছ। তো একটু বৃষ্টি হয়ে এক হিসাবে ভালোই হয়েছে, গাছের জন্য উপকার। আল্লাহ কখন রহমতের বৃষ্টি দেয় জানা নাই। এই তো মেহেন্দি গাছ, লেবু গাছ, কাঁঠাল গাছ। ও কাঁঠাল গাছের ডাল হয়েছে, কত সুন্দর লাগে গাছ টাছ হলে পরে। গাছের ডালগুলো মনে হয় একটু ছেঁটে দিতে হবে। ও মাশাল্লাহ মাশাল্লাহ, ছোট গাছে পেঁপে ধরে গেছে। এই তো পেঁপে আসছে, পেঁপে ধরলে তো আর চিন্তা নাই। একটু বাহিরে যায় দেখি কি অবস্থা। কেন করলা ভাজি আমি সাদা করে করি? সাদা করে করলা ভাজি করলে অনেক টেস্ট লাগে, হলুদ না দিলে। আর আমি করলা ভাজিতে ঝাল খাই না, একটু কাঁচামরিচ খাইলে ভালো লাগে, এই জন্য যে দিয়ে দিছি দুইটা কাঁচামরিচ। সাদা ভাজিটা অনেক মজা, এরকম করে একদিন খেয়ে দেখবেন অনেক মজা লাগবে। সাদা, হলুদ ছাড়া করলা ভাজিতে তো মশলাও লাগে না, আমি তো শুধু পেঁয়াজ দিই আর কিচ্ছু না। কত কত সময় মনে চাইলে একটু হালকা হলুদ দিই, কিন্তু দিই না। জীবনে শত কষ্ট অনুভূতি নিয়েও বেঁচে থাকতে হয়, এটাই হলো নিয়ম, এরকম বেঁচে আছি। এই যে আমার এটা হলো আদা গাছ আর পেঁপে গাছ, সব গাছ লাগানো আছে এখানে। ভবিষ্যতে আশা করছি যে এটুকু ছাদ দিয়ে দিব, রান্নাঘরটা সামনে নিয়ে নিব। তো আজকে রান্না বাড়া সকালকার সকালে এগুলোই। ভাত হয়ে গেছে, ভাত বেড়ে দেব।
আর একটু হোক, ভাতটা বেড়ে দিই। এই যে ভাত ভাত হয়ে গেছে। এই যে মাংস গরম করে ফেলাইছি, এখন এখানে ভাতটা বেড়ে দিব। ভাতের কাঠি পোলাপানে ঠিক মতো ভাত খায় না, এই জন্য ভাত থাইকা যায়। এই যে ভাত রেডি করে ফেলাইলাম। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। লাইটও জ্বলতেছে, তো বন্ধ করে নেই লাইটটা, লাইটটা বন্ধ করে দেই। তো বাহিরের কি আবহাওয়া চলেন আমার সাথে দেখেন। কালকে রাতে যেহেতু বৃষ্টি হয়েছে, বৃষ্টি পড়লে ভালো হয় জমির জন্য। এখন নাকি মানুষের সরষে আবাদ করবে।
তাল গাছ লাগাই, তাল
আমাদের যদিও কোনো ফসল নাই, ফসল কিভাবে থাকবে, কারণ আমি পছন্দই করতাম না যে এই মানে ধান এগুলা, কারণ বাপের বাড়ির ধান নিতে নিতে আমার অস্থির লাগতো, এই জন্য।
তাল গাছ, নারকেল গাছ, এগুলো নিমের সময় যে হয় কাঁঠাল গাছ মাথাটা কেমনে হয়ে গেছে,
এই পোলা পানে এরকম চিল্লে জীবনে কি করুম কিছুই বুঝি না। এই তো গাছের এগুলা দেখতেছি, মেজাজটাই খারাপ করে দেয় পোলা পানে, জানেন।
নিম গাছ, নিমের ডালি লাগাই, তাহলে যে দেখেন
এগুলো হলো বাস্তব কথা, এগুলো হলো সত্যিকারের কন্টেন্ট। এত হুড়াহুড়ি করে বাইরে যায়, বাইরে যাওয়ার পরে দেখেন কি অবস্থা প্রকৃতি। তো ওই যে সামনে এটা হলো ভুট্টা ক্ষেত, এটা কিন্তু আমাদের মসজিদের জমিন, এটা মসজিদের নামে অক্ষা করা।
এই
এখানে মানুষে মানে যে ওই যে লিজ নিছে আর কি, কন্টা করে এক বছরে মানে টাকা দিয়ে দেয়।
মানুষ
তো দেখতেছে আর বলতেছে যে ফসল বৃষ্টির জন্য ভালো হয়েছে, আবার পাখি আসলো ওড়াল দিয়ে, কত সুন্দর লাগলো না পাখিগুলো।
পাখি
বাড়ির সামনে জমিটা আছে বলে মানে এরকম দৃশ্য দেখা যায়, খুব ভালো লাগে আমার কাছে। এই যে ধুমসে, এগুলা ধুমসে না রাখছে পাশের বাড়ির ওরা, ওদের জন্য। এই তো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম। ভাই যখন মারা যায় তখন আমি পড়ি ক্লাস 6-এ। আর যখন কেয়ামত থেকে কেয়ামত এসব ছবি বের হয়েছে তখন তো কিছু বুঝতামই না। এই তো ভাইয়ের সব প্রেমযুদ্ধ ছবি পরে দেখা হয়েছে এগুলা ছবি, এই তো এগুলা রেখে দিছি। প্রিয় নায়ক, প্রেম পিয়াসী।
ভাইয়ের বিরুদ্ধে যে কথা বলে তাকে দেখতে পারি না। এই তো সাথী তুমি আমার জীবনে, চাওয়া থেকে পাওয়া ছবির সিন দেখলে এই অ্যালবাম ভরা আরো আছে, আরো অনেক অ্যালবাম, অ্যালবামে আরো অনেক ভিউ কাট আছে, সেগুলো রেখে দিছে। এই যে তো এই যে দিনমোহর, আল্লাহ ভাইকে জান্নাত নসিব করুক, এই দোয়া করি, সব এইভাবে যত্ন করে।